Hey everyone, this is Majhar Rakib. এই ভিডিওতে আমি Beowulf নিয়ে আলোচনা করব। এটি মূলত একটি epic poem, আর এপিকগুলো হচ্ছে একটা লং ন্যারেটিভ poem. এখানে একজন বক্তা থাকে, সে পুরো একটা স্টোরিকে ন্যারেট করে। সো আর এখানে আমরা একটা ক্যারেক্টার পাই, Beowulf. সে মূলত একটা হিরোইজমকে এখানে সে বহন করে। সো এই হিরোইজমটাকেই আমরা এখানে তার মাধ্যমে দেখতে পাবো। সো এটা অ্যানোনিমাস, এটার কোনো রাইটার সম্পর্কে এক্স্যাক্ট তথ্য জানা নেই। আর এটা মূলত প্রায় এটাতে 3182টার মতো লাইন রয়েছে। সো আমরা এটার যদি কিছু থিম এক্সপ্লেন করি, তাহলে আমরা যেমন এখানে পাবো গুড ভার্সেস ইভিল, এটা হচ্ছে এখানকার একটা থিম। যেমন কবিতায় ভালো মন্দের চিরন্তন সংগ্রাম এখানকার প্রধান থিম হিসেবে দেখা যায়, এবং Beowulf হলেন একজন নায়ক যিনি মন্দের বিরুদ্ধে লড়াই করেন। আর গ্র্যান্ডেল, এটাও আরেকটা ক্যারেক্টার এখানকার, এবং তার মা হলেন মন্দের প্রতীক। গ্র্যান্ডেল আর তার মা হচ্ছে এখানকার ব্যাড থিংসগুলোকে সিম্বলাইজ করে এবং যারা সমাজের শান্তি, নিরাপত্তা এগুলা ধ্বংস করতে চায়। বিওলফের সাহসিকতা এবং তার লড়াইয়ের মাধ্যমে ভালোর জয় এবং মন্দের পরাজয় এখানে আমরা দেখতে পারি যে এটা ফুটে ওঠে। এছাড়াও ড্রাগনের বিরুদ্ধে বিওলফের শেষের যে যুদ্ধটা হয়, এই ভালো মন্দের লড়াইয়ের একটা অংশ হিসেবে এটাও দেখায়। মৃত্যু ও মানবিকতা এখানকার একটা থিম। Beowulf কবিতায় মৃত্যু একটি গুরুত্বপূর্ণ থিম। এই নায়ক সে কিন্তু মৃত্যুর খুব কাছাকাছিও যায়। বিওলফের জীবনের প্রথম তার বীরত্বের মাধ্যমে জয় আসে, কিন্তু শেষ পর্যন্ত সে নিজেও কিন্তু মৃত্যুর সম্মুখীন হয়। এই থিমটি মানুষের জীবনের যে ক্ষণস্থায়িত্ব, এটাই কিন্তু ফুটে তুলেছে। সো রেপুটেশন হচ্ছে এখানকার আরেকটা, যেমন খ্যাতি, সুনাম। এখানে আমরা দেখি বিওলফের জীবনের অন্যতম লক্ষ্য হচ্ছে খ্যাতি অর্জন করা, সুনাম আনা। সে একজন বীর যোদ্ধা হিসেবে খ্যাতি অর্জন করতে চায় এবং তার কাজের মাধ্যমে তার নাম চিরকাল ধরে রাখতে চায়। সো এটা এখানকার অন্যতম আরেকটা থিম। আমরা এখন এটা সামারিটা দেখব। Beowulf is an ancient story about a hero named Beowulf who helped King Hrothgar by defeating a monster named Grendel. তো আমরা দেখি এটা হচ্ছে একটা epic poem, এটা একটা story, ancient story about a hero. হিরোটার নাম হচ্ছে Beowulf এবং যে কিনা একটা রাজাকে সাহায্য করে, ওই রাজাটার নাম হচ্ছে রথগার, এবং সে রাজার হয়ে একটা মনস্টারকে পরাজিত করে। মনস্টারের নাম হচ্ছে গ্র্যান্ডেল। তো Grendel had been attacking the king's people and causing trouble, এবং গ্র্যান্ডেল মূলত রাজ্যর উপর ঝাঁপিয়ে পড়ে, রাজার যেই রাজ্য সেটাকে অ্যাটাক করে, মানুষজনের ক্ষতি করে এবং মানুষজনের একটা ট্রাবলের কারণ হয়ে যায়। Beowulf fights Grendel and wins by tearing off his arm. এবং Beowulf এখানে যুদ্ধ করে, গ্র্যান্ডেলকে পরাজিত করে এবং সে একটা সময় এই যুদ্ধে সে কিন্তু জয়ী হয়ে যায়, অর্থাৎ সে কি করে, গ্র্যান্ডেলের বাহুকে সে ছিঁড়ে ফেলে। After Grendel death, his mother seeks revenge and attacks King Hrothgar's kingdom. এরপর গ্র্যান্ডেলের মৃত্যুর পর, এই মনস্টার গ্র্যান্ডেল তার মৃত্যুর পর তার মা সে কিন্তু খুব রিভেঞ্জফুল হয়ে যায়। রিভেঞ্জ নেওয়ার জন্য সে আবার রথগার কিংডমে সে অ্যাটাক করে। Beowulf bravely goes to fight to her too. এবং সেই সাথে Beowulf তার সাথে ফাইট করার জন্য চলে যায় সেখানে। He dives into a lake where she lives and fights her under water. এবং সে একটি হ্রদের গভীরে ডুবে যায় তার মাকে সেখানে ধরার জন্য। Beowulf wins again by using his magical sword to kill her. এবং সেই সাথে কিন্তু ফাইনালি আমরা আবারও দেখি সে এখানেও তার কিছু ম্যাজিক্যাল দক্ষতা এখানে সে ইউজ করে এবং সেই সাথে দক্ষতার সহিত এখানেও সে কিন্তু উইন করে, পরাজিত করে ওই গ্র্যান্ডেলের মাকেও। Beowulf becomes famous for his bravery and is celebrated as a hero. এবং সে তার এই সাহসিকতার জন্য তখন খুব ফেমাস হয়ে যায় এবং সেই সাথে তার এই হিরোইজমটাকে সে উদযাপন করে। He returns to his own kingdom and become king. এবং সে তার রাজ্যে ফিরে আসে এবং সেখানকার রাজায় পরিণত হয়। He rules well for many years. এবং সে অনেক দিন সেখানে অনেক বছর এটা রুল করে, bringing peace and happiness to his people. এবং সেই সাথে এখানে সে আবার শান্তি ফিরিয়ে নিয়ে আসে, এখানে একটা হ্যাপিনেস মানুষের মধ্যে বিরাজ করে। Later in life, Beowulf faces another challenges when a dragon attacks his kingdom. এবং পরবর্তীতে আরও অনেক বছর পর আবার সেখানে আরেকটা চ্যালেঞ্জ এর মোকাবেলা করতে হয় এই বিওলফকে, যখন আরেকটা ড্রাগন সেখানে অ্যাটাক করে। Even though he is older, Beowulf decided to fight the dragons to protect his people. যদিও সে তখন খুব বৃদ্ধ হয়ে যায় বা অনেকটা বুড়ো হয়ে যায়, তখনও সে ডিসাইড করে যে না, সে আবার যুদ্ধে যাবে, ড্রাগনের সাথে সে যুদ্ধ করবে তার মানুষদেরকে সেভ করার জন্য, with the help of a loyal followers named Wiglaf. এবং তার খুব একনিষ্ঠ একজন ফলোয়ার ছিল যার নাম হচ্ছে উইগলাফ। উইগলাফ বিওলফের সাথেই থাকতো, তো তাকে নিয়ে সে মূলত এখানে যুদ্ধ করতে যায়। Beowulf battles the dragon এবং ড্রাগনের সাথে বিওলফের যুদ্ধ হয়। He kills the dragon but is fatally injured himself. এবং সে ড্রাগনটাকে তখন মেরেও ফেলে, সবই ওকে, বাট সে নিজেও কিন্তু গুরুতর আহত হয়ে যায় তখন। বিফোর he dies, যখন সে মারা যায়, মারা যাওয়ার পূর্বে Beowulf passes on his kingdom to Wiglaf and asks him to continue protecting their people. এবং Beowulf যখন মারা যায়, মারা যাওয়ার পূর্বে তার রাজ্যটাকে হ্যান্ড ওভার করে যায় উইগলাফের কাছে এবং বলে যে তার পিপলদেরকে, তার কান্ট্রি পিপলদেরকে যেন সে প্রোটেক্ট করে। Beowulf's death marks end of an era, এবং তার এই মৃত্যুটা একটা এরার শেষ নিয়ে আসে, অর্থাৎ একটা শতাব্দীর শেষ হয়ে যায়। এইরকম তার যে সাহসিকতা এমনই ছিল, এটা তার অনেক সুনাম ছিল স্টোরিতে আমরা দেখি। But his bravery and heroism are remembered forever. যদিও পরবর্তীতেও এখন সব সময় তার হিরোইজম, তার যেই ব্রেভারি, এগুলা অলওয়েজ মনে রয়েছে সবার মনে। সো সবাই এটা মনে করে। The story of Beowulf teaches us about courage, loyalty and the importance of protecting others. এবং এই Beowulf স্টোরিটা কিন্তু আমাদেরকে একটা জিনিস শিক্ষা দেয়, সেটা হচ্ছে সাহসিকতা, লয়্যালটি, অনুগত হওয়া, সেই সাথে অন্য অন্য যে মানুষ বা কান্ট্রির মানুষ, অন্যান্য পিপল, ওদের প্রোটেক্ট করার যে বিষয়টা, এটাকেও কিন্তু আমাদেরকে খুব ভালোভাবে একটা শিক্ষা দেয় এখানে এই বিওলফের মাধ্যমে। অর্থাৎ সাহসিকতা যে এরকম খুব ইম্পর্টেন্ট, এই সাহসিকতাকে কাজে লাগিয়ে মানুষের বা অন্যান্য মানুষের আদার্স যে পিপলস তাদেরকে প্রোটেক্ট করাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই বিষয়টা কিন্তু এখানে আমাদেরকে মেসেজ দিয়েছে। সো I hope তোমরা এই Beowulf যেই কবিতাটা, এটা একটা epic, সো এটা তোমরা I hope বুঝতে পেরেছো। আর এটা নিয়ে আশা করি কোনো ডাউট থাকবেও না। আর এটার পরে কোন টপিকের উপর ভিডিও চাও সেটা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও, আর অবশ্যই লাইক দিবা ভিডিওটিতে। সেই সাথে যদি চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দাও। So take care, take love, tata.